পরিবেশ বান্ধব ও বিশ্বের এক নম্বর ইলেকট্রিক স্কুটার ব্র্যান্ড ইয়াদিয়া বেশ কয়েকটি অত্যাধুনিক মডেল বাজারে এনেছে রানার অটোমোবাইলস। রোববার Agargaon Bangladesh China Friendship Conference Centre বিএফসিসিতে এর আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। বাজেট ফ্রেন্ডলি ও কম খরচে চলবে এই স্কুটার। তেল খরচ ছাড়া শুধু চার্জে চলবে এই বাহনটি। রাইডারদের কাছে জনপ্রিয় এই মডেলগুলো হলো ইয়াদিয়া টি ফাইভ এম সিক্স ও ই এইচ টু হান্ড্রেড। আধুনিক ও আকর্ষণীয় এই মডেলগুলো অনুষ্ঠানে সবার সঙ্গে একে একে পরিচয় করিয়ে দেওয়া হয়। এছাড়া এই স্কুটারগুলোর আধুনিক সুযোগ সুবিধার ও বিভিন্ন ধারণা তুলে ধরা হয়। দেখানো হয় বিভিন্ন ফিচার ও ভিডিও। আমন্ত্রিত অতিথি এবং সাধারণ ক্রেতারা ভেন্যুতে স্কুটারগুলো টেস্ট রাইড করার সুযোগ পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। পরিবেশ বান্ধব ও সাশ্রয়ী এই ধরনের স্কুটার দেশের বাজারে আনার জন্য অনেকেই রানার গ্রুপের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। রানার গ্রুপের চেয়ারম্যান হাফিজুর রহমান খান জানান, ক্রেতার সন্তুষ্টি আমাদের মূল লক্ষ্য এবং সেই বিবেচনায় পণ্যের গুণগত মান ও বিক্রয়োত্তর সেবা নিশ্চিত করবে ব্র্যান্ডটি। রানার গ্রুপের chief business officer Abu Hanif বলেন, দেশের প্রতিটি মানুষের কাছে আমাদের সেবা পৌঁছে দিতে কাজ করছি। পরিবেশ বান্ধব এই স্কুটারগুলোতে তেলের খরচ নেই, শুধু চার্জে চলবে। একবার চার্জে যায় পঞ্চাশ থেকে একশো বিশ কিলোমিটার। প্রতি কিলোমিটার খরচ ত্রিশ থেকে পঞ্চাশ পয়সা, যেখানে পেট্রোল বাইকে পড়ে তিন থেকে চার টাকা। খুবই কম মেনটেনেন্স লাগে এই বাহনগুলোতে। এতে গিয়ার নেই, ইঞ্জিন অয়েল নেই, অনেক কম যন্ত্রাংশ। বছরে একবার সাধারণ সার্ভিস দিলেই চিন্তামুক্ত চলবে। আমরা এই গাড়িগুলোর ওয়ারেন্টি নয়, গ্যারান্টি দিচ্ছি। চব্বিশ মাস পর্যন্ত ব্যাটারি এবং মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্রদান করছি। এই যানগুলোতে ব্যাটারি ঠিক থাকলে আর কিছুই দরকার হয় না। পরিবেশ বান্ধব ও দূষণমুক্ত ভ্রমণের জন্য এই গাড়ি খুবই উপযোগী। তাছাড়া কালো ধোঁয়া ও শব্দ নেই, কার্বন নিঃসরণ নেই, যা গ্রিন পরিবেশের জন্য আদর্শ। এখানে ডিজিটাল ডিসপ্লে, মোবাইল কানেকশন ও স্মার্ট লুক রয়েছে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন রানার গ্রুপের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ মোজাম্মেল হোসেন, ব্যবস্থাপনা পরিচালক নজরুল ইসলাম, ইয়াদিয়া general manager of global sales জনাব হু সহ রানার অটোমোবাইলস পিএলসির কর্মকর্তা কর্মচারীবৃন্দ। অনুষ্ঠান শেষে ব্যবস্থাপনা পরিচালক নজরুল ইসলাম সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন।